এই মুহূর্তে সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ফের একবার বড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের করা মামার বাড়ির আবদার সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। চলে আসি মূল খবরে। আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে রয়েছে ডিএ মামলার শুনানি। একান্ন নম্বরে ঠাঁই হয়েছে ডিএ মামলার। সেই ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে আবেদন জানানো হয়েছিল যাতে এই মামলাটির শুনানি এক মাস অন্তত পিছিয়ে দেওয়া হোক, কিন্তু রাজ্য সরকারের সেই আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বক্তব্য এতদিন হয়ে গিয়েছে, এখনও যদি প্রস্তুত না থাকে রাজ্য সরকার তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিছু করণীয় নেই। সুপ্রিম কোর্ট এই আবেদনে সাড়া দিতে ইচ্ছুক নয়, আজকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে বিচারপতি বিক্রমনাথের নেতৃত্বাধীন বেঞ্চের তরফ থেকে। তারা এই মামলা শুনতে সম্পূর্ণরূপে প্রস্তুত বলেও জানিয়েছেন তারা। অন্যদিকে কপিল সিব্বল যে দাবি করেছিলেন সেই দাবি সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে বিক্রমনাথের বেঞ্চটি। বিক্রমনাথের নেতৃত্বাধীন বেঞ্চের দাবি, সুপ্রিম কোর্ট অনেক দিন সময় দিয়েছে, প্রায় দু বছর হলো এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, দু বছরেও কি রাজ্য সরকার প্রস্তুতি নিতে পারেনি, প্রশ্ন তুলে দিয়েছেন তারা। অন্যদিকে সুপ্রিম কোর্টের তরফ থেকে শুধুমাত্র একটি সম্ভাবনার কথাই বলা হয়েছে, এই মামলাটি তখনই পিছিয়ে যেতে পারে যদি এই মামলাটির আগে যে সমস্ত মামলা আছে সেই মামলার শুনানি শেষ হতে অনেক সময় লেগে যায়, তাহলে সেক্ষেত্রে এই মামলাটি পিছিয়ে যেতে পারে। তাছাড়া রাজ্যের আবেদনের জন্য এই মামলার শুনানি পিছবে না আগামীকাল, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বিচারপতিদ্বয়।